নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন সকাল বাজে 8টা। 8টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম। দুর্গাপুজো চলে গেছে, কালী পুজো আসতে যায়, তবু গরম কমছে না। এত রোদ উঠেছে, এত সকালেই এত রোদ বলার বাইরে। চলুন, কিছু তো করার নেই, ব্লগটা তো শুরু করতে হবে, দিনও চালাতে হবে, সব কিছুই করতে হবে। মেয়েও পড়তে যাবে, মেয়ে পড়তে যাবে, আমার টিফিন করে দিতে হবে সকালবেলা। চলুন আর কি, সংসারের কাজ শুরু করি। সকালবেলা বাসি কাজ শুরু করা হয়ে গেছে সব কিছু। বাসি কাজ সেরে স্নান করে এখন আসলাম। বাসি কাজটা তাড়াতাড়ি সেরে নিই, বাসি কাজ পড়ে থাকলে খুব একটা ভালো লাগে না। বিছানাপাটি তোলাপাটি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, সব হয়ে গেছে। চলুন ঠাকুরটা দিয়ে নিই। সকালবেলা যদি ঠাকুর না দিই মনটা আগেই ভালো লাগে না। সকালবেলা ঠাকুরটা আমার দিতে লাগবে, আমি বলে না, মনে হয় প্রতিটা মানুষই সকালবেলা ঠাকুরটা দিলে মনটা খুব ভালোই লাগে। সকালবেলা ঠাকুরকে আগে দিয়ে তারপর সব কিছু শুরু করাই উচিত, তাই না বন্ধু? সকাল সকাল পুজো দিচ্ছি। পুজো দিতে তো অনেকটাই টাইম লাগে। পুজো দেওয়ার পর আরতি করে দেখিয়ে চারিদিকে তারপর যাব অন্যান্য কাজে। কিছুটা সবজি নিয়ে আসলাম, ঘরে বসে কাটবো। বসে কেটে মেয়েকে দেখছি তাকিয়ে, যে মেয়ে ফোন নিয়ে বসে রয়েছে, পড়তে বসেনি। সারাক্ষণ ছেলে মেয়েদের ফোন আর ফোন। দেখুন, আমাদের বাড়িতে আরেকজন থাকে, সে হচ্ছে মুনু। মুনু, কি হলো? এদিকে দেখো, দেখো তোমাকে সবাই দেখছে। কি হলো? দেখি মুখ তোলো, মুখ তোলো। লজ্জা লজ্জা, ওফ কি লজ্জা, কি লজ্জা। ভাতটা আগে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এদিক ওদিক কাজ করতে সুবিধা, ততক্ষণে ভাতটা হয়ে যাবে। তারপরে ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়ে আসি। ফ্রিজ থেকে মাছটা বার করলাম, বরফ বরফ হয়ে রয়েছে, জল দিয়ে রাখলাম। কাঁচকলা, আলু সব কাটা হয়ে গেছে। আর এটা মুনুর মাছ, আমাদের বাড়িতে যে মুনু আছে তার মাছ সেদ্ধ করে সে ভাত দিয়ে খাবে, তার জন্য রেডি করছি। আর এদিকে ভাতটাও মোটামুটি হয়ে এসছে, ভাতও প্রায় হয়ে এসছে। তো এই এতগুলো কাজ হয়ে গেছে।
মাছে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। ফ্রিজে থাকা মাছ তো, নুন হলুদ ভালো করে না মাখিয়ে রাখলে স্বাদটা যেন কেমন হয়ে যায়। টাটকা মাছের আলাদা স্বাদ, আর বাজার থেকে নিয়ে আসে আর ফ্রিজের মাছের আলাদা স্বাদ। কিন্তু কিছু করার নেই, ব্যস্ততা জীবনে তো করতেই হবে। চলুন মাছগুলো ভেজে নিই। ভালো করে লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নেব। মাছের ঝোলের মশলাটা করে নিই। চলুন, জিরে ধনে গুঁড়ো, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। নিয়ে এটা মাছের ঝোল করবো। কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল বেশ ভালোই লাগে পাতলা করে। মাছের ঝোলটা করে রেখে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম বাপের বাড়ির দিকে। বাপের বাড়িতে একটু কলের কাজ হচ্ছে, তাই মিস্ত্রিদের বুঝিয়ে দেওয়ার জন্য তাড়াতাড়ি আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তাই ওখানে কিছুক্ষণ থেকে বুঝিয়ে দিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিলাম। টাটা, পরের ব্লগে দেখা হবে আপনাদের সাথে।